আপনারা আমাকে উত্তর দেন, একটা মানুষের জীবনে, আমাদের জীবনের একটা লক্ষ্য আছে না নেই? এখন যে কারো যদি আমি দাঁড় করাই জিজ্ঞেস করি, ভাই আমার মাহফিলে বসতেন লক্ষ্যটা কি? বলবো যে হুজুর দুনিয়াতে কোনো লক্ষ্য নাই, লক্ষ্য শুধু জান্নাতে যাওয়া। ঠিক কিনা বলেন না? এই ছাড়া আর কোনো লক্ষ্য আসেনি? কারণ দুনিয়ার এই সব কিছু ক্ষণস্থায়ী, জান্নাত চিরস্থায়ী। সুবহানাল্লাহ। ঠিক একইভাবে আমার নবী সাহাবায়ে কেরামের মাঝে ওয়াজ করছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষকে বানিয়েছেন তার ইবাদতের জন্য। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি আমার ইবাদতের জন্য। আল্লাহ ইবাদত যদি করি, আল্লাহ আমাদেরকে কি দেওয়া হবে? ইমানদার বলেন, আমার দুনিয়ার জমিন আমার নামাজ, আমার তাসবিহ, আমার তাহলিল, আমার রুকু, আমার সিজদা, আমার ইবাদত বান্দেগি, হালাল হারাম বেঁচে চলি, দুনিয়ার জমিনে মালিককে রাজি করতে চাই। ইমানদার বলবে একমাত্র আমার লক্ষ্য উদ্দেশ্য জান্নাতে যাওয়া। কথা বলেন ঠিক না? ঠিক একইভাবে আজকে মাহফিলে আমরা বসেছি, মাহফিলের মধ্যে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আই মালিক, দুনিয়ার জমিন আমাদের যে ইবাদতকে তুমি কবুল করেছো, আল্লাহ আমাদের যে দাসত্বকে তুমি কবুল করেছো, আল্লাহ আমাদের দুরূদ সালাম ইবাদত বান্দেগি যেটাকে তুমি কবুল করেছো, সেটার উসিলায় আল্লাহ আখিরাতে যেন আমাদের নামটুকু জান্নাতীদের মধ্যে হয়ে যায়। কথা বলেন ঠিক না? তেমনি বাবা আমার নবী মসজিদে নববীতে ওয়াজ করছেন, আমার সাহাবীরা শুনে রাখো, আল্লাহর বান্দারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে জান্নাতে যাওয়ার জন্য, আর আল্লাহর বান্দারা আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার জন্য ফরিয়াদ করবে। এবং আমার নবী বলেন, আমার উম্মতের মাঝে এমন একটি উম্মত আছে যে ব্যক্তি শুধু জান্নাতে যেতে চাইবে এমনটা নয়, জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করবে তাকে দেওয়ার জন্য। জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ রে তোমারে বান্দাকে আমি জান্নাতের এই দরজা দিয়ে দাও, আটকানা জান্নাত ফরিয়াদ করবে। আমার নবী এই ওয়াজ করতে দেরি, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত যাওয়ার অপেক্ষায় থাকবেন, সে ব্যক্তি কোথায় দুনিয়াতে আসছে, নাকি আসার সময় হয়েছে, নাকি এসে চলে গেছে? আমার নবী বলছেন তিনি এই মুহূর্তে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনার বাড়ি কোথায়, ওনাকে কোথায় গেলে আমরা পাবো? আমার নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, পৃথিবীর অন্য কোনো দেশে সেই ব্যক্তি নাই, সেই ব্যক্তি এই মুহূর্তে মদিনাতুল মুনাওয়ারায় আছে। আমার নবী বললেন, আমি আরো শর্টকাট করে দিলাম, সেই ব্যক্তি এই মুহূর্তে মসজিদে নববীর ভেতরে অবস্থান করছে।
সাহাবায়ে কেরাম হাদিস সাক্ষী দেয়, আমার নবীর সাহাবায়ে কেরাম ফারুক আজম ওসমান গনির দিকে তাকায়, ওসমান গনি জিন্নুরাইন শের আলী মুর্তজার দিকে তাকায়, একজন সাহাবী অপরজনের দিকে তাকায়, চোখের পানি নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন। আর মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেল, কে সে এমন সৌভাগ্যবান জান্নাত যার অপেক্ষায় থাকবে। মসজিদে নববীতে হু হু করে কান্না করে দিলেন। একজন সাহাবী দাঁড়ালেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, সেই ব্যক্তিকে আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেন। আর হাদিস সাক্ষী দেয় আমার নবী মসজিদে নববীর মিম্বারে উঠলেন, উঠার পরে আমার নবী হাতকে লম্বা করে দেখিয়ে দিলেন, ও আমার সাহাবী শুনে রাখো, সেই ব্যক্তি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার উজির সিদ্দিক আকবর। আল্লাহু আকবার বলেন। তিনি হচ্ছেন কে? সিদ্দিক আকবর। জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর তিনি কোন ব্যক্তি? আমার নবী বলতেছেন সিদ্দিক ওই ব্যক্তি যিনি আমি রসুলের বাল্যকালের সাথী, যিনি আমি রসুলের মক্কার সাথী, যিনি আমি রসুলের হিজরতের সাথী, যিনি আমি রসুলের মদিনার সাথী, যিনি আমি রসুলের যুদ্ধের সাথী, নয় নয়, যিনি আমি রসুলের রওজার সাথী হবেন, যিনি আমি রসুলের ফুলসিরাতের সাথী হবেন, যিনি আমি রসুলের মিজানের সাথী হবেন, যিনি আমি রসুলের হাউজে কাউসারের সাথী হবেন। ও আমার উম্মত মনে রেখো, যিনি আমি রসুলের সাথে জান্নাতের ভেতরে থাকবেন তিনি সিদ্দিক আকবর। জোরে বলেন। ফজিলত কম না বেশি? আরো জোরে বলেন। কেমন সে শানওয়ালা, কি এমন কাজ করেছে সিদ্দিক আকবর, পুরো জীবনটা নবীর কদমে কোরবান করে দিয়েছে। আমি আপনাদের থেকে সিদ্দিক আকবর আলোচনার পুরো ভিতরে ঢোকার আগে আপনাদের থেকে একটু হাতটা দেখতে চাই। বলেন, আজকের এই মাহফিল থেকে আমরা সিদ্দিক আকবরের প্রেমে উজ্জীবিত হব ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন। মনে রাখবেন, তামাম পৃথিবীর প্রেমের মাঝে দুঃখ আছে, প্রেমের ভেতরে কষ্ট আছে, কিন্তু সাহাবায়ে কেরামের সাথে প্রেম, নবীর সাথে প্রেম, আহলে বাইতের সাথে প্রেম, সিদ্দিকদের সাথে প্রেম, শহীদদের সাথে প্রেম, সালিহিন আল্লাহর ওলিয়ায়ে কেরামের সাথে প্রেম হলে দুনিয়া আপনার কদমে ঝুঁকে যাবে। ঠিক কিনা বলেন না? দুনিয়া কোথায় কদমে আসবে, কদমে। আল্লাহ আমাদের সে নবীর প্রেম দান করুক, আমিন বলেন। তামাম পৃথিবীর মাঝে যত নবীরা আশেক আছেন, সব আশেকরে যদি এক পাল্লায় রাখা হয়, সিদ্দিক আকবরের মতো হবে না। আর একটু জোরে বলবেন না? আরে নবী ছাড়া নাই সাহারা, সাহারা আছে? আরে জানো দুনিয়া ওয়ালা নবী মোদের নয়ন মনি, নবী গোলারে মালা, নবী আমরা যখন 5ই আগস্টের আগে আমার ভাইদেরকে বলেছিলাম, বাইরে আমার যেই নেতার লগে সেলফি তুলি ফেসবুকে দাও, অভিভাবক বলে, নেতাই আমার সর্বশেষ আশ্রয়স্থল বলে, ভাই আমার নেতা জীবন আপন হবে? কথা বলেন, আপন হবে? জীবনে কোনোদিন পয়সাওয়ালা আপন হবে? সর্দার মাতব্বর আপন হবে? মেম্বার চেয়ারম্যান আপন হবে? এসি ডিসি এসপি আপন হবে? আমার ভাই জবাব দিয়েছিল, আমাদের টার্গেট 41, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত আমাদেরকে কেউ নড়াইতে পারবে? আসেনি এখন। ঠিক একইভাবে আবার আজকে যারা আছে এরা এখান থেকে শিক্ষা নিতে হবে। এরও আবার আজকেও থাকতে পারে, কালকেও থাকতে পারে, পরশু নাও থাকতে পারে। সেজন্য দুনিয়ায় সুন্নিরা, এটা মনে রাখবেন, খুব সেন্সিটিভ সূক্ষ্ম কথা, আশেক রসুল গোলামানে মুস্তাফা, যাদের জান নবীর কদমে কুরবান দিয়েছে, তারা দুনিয়ার কোন নেতার পা ছাটা গোলাম হয়? তারা দুনিয়ার কোন পয়সাওয়ালার ধার ধারে, তারা দুনিয়ার কোন মন্ত্রী মিনিস্টারের ধার ধারে, তারা জান মান কুরবান দিয়ে দেয় নবীর কদমে। হাত তুলে বলেন ঠিক কিনা? সেজন্য আমরা সুন্নিরা কারো পরোয়া করি? আরো জোরে বলেন না। যুগে যুগে কালে কালে কিয়ামত পর্যন্ত কারো পরোয়া করি না। আমাদের জান মাল তো মুস্তাফা নবীর কদমে কুরবান। আমাদের জান তো ওই আমরা ফলো করি সিদ্দিক আকবরকে, ঠিক কিনা বলেন? যেই সিদ্দিক আকবর মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী যুদ্ধের ময়দানের ঘোষণা দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রেখো, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দুঃখ চলতেছে, খরা চলতেছে। এমন সময় আমার নবী যুদ্ধের ময়দানের ঘোষণা দিলেন, ও আমার সাহাবীরা, তোমাদের যার কিছু রয়েছে বাইতুল মালের মধ্যে সবকিছু ইসলামের জন্য কোরবান করো, এবং তোমাদের যার সামর্থ্য আছে সবকিছু কোরবান করে প্রত্যেকেই সেনাপতি হিসেবে সুসজ্জিত হয়ে যুদ্ধের ময়দানের মধ্যে নেমে পড়ো। আমি রাসূল যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম। কোন সময় যখন খরা চলতেছে, অভাব চলতেছে, এমনই সময় মুনাফিক আছে না নেই? এখন আছে না মুনাফিক? আমরা মনে করি যে মুনাফিক মনে হয় এখন আছে, আগে ছিল না, এমনটা না। নবীর যুগে মুনাফিক ছিল। নবীর যুগে বিরাট বিরাট মুনাফিক ছিল, যাদের দাড়িটা নাভির নিচে পর্যন্ত, তসবি যেটা টানতো এটা এখান থেকে শুধু সাতগাঁও না, এটা এখান থেকে বঙ্গোপসাগর ভারী যাবে, এত বিরাট তসবি। যে তসবি দেখে সিদ্দিক আকবর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের আমলের সামনে আমাদের আমল কিছু না, ইয়া রাসূলুল্লাহ, ওদের তাকওয়ার সামনে আমাদের তাকওয়া কিছুই না। আমার নবী বলতেছেন, সিদ্দিক ঘাবড়ানোর কিছু নেই, তাদের ইসলাম গলার নিচে নামবে না। ঠিক কিনা বলেন না? আজকে আমাদের দেশে আছে না নেই যারা ইসলাম ইসলাম বলে আবার দুর্গা পূজার মধ্যে গিয়ে পূজা করে?
কথা বলেন না, ঠিক কিনা? ইসলামের কথা বলে আবার আরেক মানুষকে জুলুম করে, ইসলামের কথা বলে আবার মানুষকে ওই মসজিদে গিয়ে জানা করে, ঠিক কিনা বলেন? এটা কি ইসলাম? এটা মুনাফিকের স্বাস্থ্য ভাই, ঠিক কিনা বলেন? ওই মুনাফিকরা একত্রিত হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারায়। মুসলমান সাহাবায়ে কেরামদেরকে, যারা মুসলমান হয়েছে ওদেরকে বলতেছে, আইরে তোমাদের নবী কেমন নবী, যে নবী নাকি রহমতের নবী বলতেছো, সেই নবী এখন মানুষ খাইতে পায় না, দুঃখ চলতেছে, আর যুদ্ধের ঘোষণাটা দিল। এটা কে বলতেছে? মুনাফিক। কাদেরকে? সাহাবায়ে কেরাম, নতুন মুসলমানদেরকে। সাহাবায়ে কেরামের প্রেম কেমন দেখেন, তারা বলতেছে এই মুনাফিক শুনে রাখো, এখন তো অল্প হলে একদিন পরে হলে একটা খেজুর পায়, একটু করে খাইতে পায়। আরে আমার নবী যদি বলে সারাদিন জিহাদ করতে হবে, সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, দিনেও রোজা, সারা রাত দাঁড়িয়ে নামাজ, মনে রেখে একটা ফোঁটা পানি পান করা ছাড়া জীবন শহীদ হয়ে যাবে, আমার নবীর জন্য আমরা জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত আছি। এটা হচ্ছে সাহাবায়ে কেরাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুদ্ধের ঘোষণা দিলেন কি আমার নবী? যুদ্ধের ঘোষণা দেওয়ার পরে সাহাবায়ে কেরাম হাই হাই যার যা আছে সবকিছু কি করতেছে? আল্লাহর রাস্তায় কোরবান করতেছে। এমনই সময় আমার নবী সাহাবী অর্ধ জাহানের যিনি শাসক ছিলেন, খলিফাতুর রসুল, খলিফাতুল মুসলিমিন হযরতে ফারুক আজম, আল্লাহু আকবার বলেন, তিনি বলতেছেন এটাই তো আমার সুবর্ণ সুযোগ, আমি কখনো দানের দিক দিয়ে সিদ্দিক আকবরের চেয়ে বেশি এগিয়ে যেতে পারি না, এটা আমার সুবর্ণ সুযোগ, হয়তো এবার নিশ্চয়ই আমি সিদ্দিক আকবরের চেয়ে বেশি দানের মধ্যে এগিয়ে যাব। সুবহানাল্লাহ। ফারুক আজম ঘরে চলে গেলেন, আমির গোরাবাদেরকে সবাইকে ডাকলেন, আমার সম্পত্তির দুই ভাগ করো, এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আর এক ভাগ পরিবারের জন্য রেখে দাও। সুবহানাল্লাহ বলবেন না? উসমান গনি জিন্নুরাইন ঘোষণা দিলেন, আমি 1000 উট কোরবান দেব। কত? 1000 উট আমি কোরবান দেব, এবং আমার সহায় সম্পত্তি থেকে বিশাল একটা অঙ্ক আমি এই যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য আমি কোরবান দেব, বাইতুল মালের মধ্যে দেব, এবং মুসলমান সেনাপতিদেরকে সুসজ্জিত করে দেব। একের পর এক সাহাবায়ে কেরাম কোরবান দিচ্ছেন। একজন সাহাবী আসলেন নবীজির কদমে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই কাপড়টা ছাড়া নাই। মানে সাহাবায়ে কেরাম হাদিসের বাসায় আমরা এখন ডোয়াডি পড়ি কিনা, ওইখানে Waz আর একটা চলতেছে, এটা বন্ধ করে দিন বাবা, তোমরা Waz ওখানে আরেকটা করিও না, আপাতত আমারটা শোনো একটু করে, কেমন? ওখানে আশপাশে আর Waz করিও না, আমারটা শোনো। এরকম শুধু একটা মাত্র কাপড়, শাল আছে না, শাল, শালের মতো লম্বা, এটা এদিক দিয়ে পিছন দিক দিয়ে গা ঘুরে গলার এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, দুইটা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এটা একটা কাপড়ে, লুঙ্গি এটা, জামাও এটা। সুবহানাল্লাহ। আর একজন বেদুইন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বড় ইচ্ছা আমি যুদ্ধের ময়দানে গিয়ে জীবনকে কোরবান করে দেব ওগো নবী, কিন্তু আমার কাছে সহায় সম্পত্তি বলতে কিছুই নাই, ঘরের মধ্যে কোনো কিছু নাই। ওগো নবী, দূরে পাহাড়ের ভেতরে ছোট্ট একটা গর্তের ভিতরে আমি বাস করি। ওগো নবী, যেই কাপড়টা আছে এই কাপড়টা ছাড়া আমার কাছে আর অবশিষ্ট কিছু নাই। এই যে কাপড় আসো গো নবী, এই কাপড় ছাড়া আমার কাছে আর কিছু নেই গো নবী। সবাই তো সাহাবায়ে কেরাম যাদের পয়সা আছে অনেক কিছু দান করতেছেন, শত শত স্বর্ণ মুদ্রা দান করতেছেন, উট দান করতেছেন, সবকিছু। ওগো নবী, আমার তো কিছু নাই। ওগো নবী, আমার কি কোনো সুযোগ আসেনি? আল্লাহু আকবার বলবেন না? হাই হাই হাই, কত সাহাবায়ে কেরামের ইসলামের জন্য কত ত্যাগ। আমার নবী ওই সাহাবীকে বললেন, সাহাবী এদিকে আসো। আমার নবী তাকে বুকের সাথে বাজালেন। সুবহানাল্লাহ বল। নবী কোথায়? বুকের সাথে বাজালেন, যার কাছে একটা মাত্র কাপড়। কেমন রহমতের নবী, ওর যে বুকের সাথে বাজো সাহাবী। এখন সাহাবী নবীর বুকের সাথে বাজবে, এর চেয়ে দামি মুহূর্ত হতে পারে? হাই সাহাবী চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তেছে। হাই সাহাবী, তুমি এভাবে কান্না করছো কেন গো নবী? আমার এই কাপড় এটি দিয়ে দুর্গন্ধ দেয়, মানুষ আমারে দেখলে পালিয়ে যায়, মদিনার কোনো মানুষ আমারে সালাম দেয় না, কেউ আমার খোঁজ খবর নেয় না। ওগো নবী, আপনি রহমতের নবী, আমাকে আপনি বুকের সাথে জড়িয়ে ধরলেন। ওগো নবী, এর চেয়ে বড় দামি মুহূর্ত আমার জীবনে আর হতে পারে না। আমার কেমন রহমতের নবী। ওগো নবী, আপনি আমাকে জড়িয়ে ধরলেন, আমাকে আপনার কলিজার সাথে বাঁধালেন। ওগো নবী, আপনার শরীরের সুঘ্রাণ আমার নাকের ভিতরে আসতেছে। ওগো নবী, আমার মনে হচ্ছে আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। আরে রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানাই গাম, সাহাবীরা। আমাদের দেশের কিছু ভাইরা নবীকে আমার মতো বলে, আসলে নাই? দুই দিন গোসল না করলে কেউ কোলাকুলি করবে? বেয়াদবি মাফ করবেন, আপন স্ত্রী বিছানায় রাখবে, দুর্গন্ধ দেয়, তাড়াতাড়ি সাইট হয়ে যায়, ঠিক না? কিন্তু আমার নবীর পৃথিবীতে একমাত্র আমার নবী একজন, যিনার গান দিয়ে মেশকের সুগন্ধি বের হতো। আর একটু জোরে বলবেন না? এটা এখনো আজকের এই দিন নয়, কিয়ামত পর্যন্ত যারা মদিনা গিয়েছে জানেন পৃথিবীর কত বাতাস আমি আপনি খাইছি। বাবা, মদিনার বাতাসের সাথে কারো বাতাস মিলে না। কেন? মদিনা থেকে জান্নাতের বাতাস আসে।
পৃথিবীর কত দামি দামি আতর পারফিউম আমি আপনি ইউজ করছি, কিন্তু মদিনায় গেলে যে সুঘ্রাণ পাওয়া যায় সে সুঘ্রাণ পৃথিবীর কোথাও পাওয়া যায় না। কেননা মদিনায় জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। আরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা। আরে শোনো মনো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ঠিক কিনা বলেন? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। সালাতুনিয়া। তাহলে ওই বেদুইন সাহাবী আমার নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু নেই, আমার কি হবে, আমি কিভাবে শরীক হতে পারি? আমার নবী তাকে বুকে জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ। বলতেছেন, তুমি কিছু করতে হবে না, তুমি শুধু যুদ্ধের ময়দানে উপস্থিত হবে। আর এই সাহাবী আমার নবী বলতে দেরি, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি এই বাসনা নিয়ে যাব, আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওগো নবী আপনাকে সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে যুদ্ধের ময়দান থেকে যেন ফিরিয়ে না আনে, আমি যেন আপনার চেহারা দেখে দেখে যুদ্ধের ময়দানে যেন আমি শহীদ বরণ করতে পারি। আর সাহাবায়ে কেরাম যেন একের পর এক যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সুসজ্জিত হয়ে গেলেন। বাইতুল মালে যার যেমন সামর্থ্য আছে দান করলেন। সাহাবায়ে কেরামগণ সারে হয়ে গেলেন, যুদ্ধের ঘন্টা পড়ে যাবে। আমার নবী অনুমতির অপেক্ষায় আছেন। জলিলুল কদর সাহাবায়ে কেরামগণ নবীজির কদমে বসে নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছেন, কখন নবীজি ঘোষণা দিবেন যুদ্ধের ময়দানে যাবেন। সাহাবায়ে কেরামগণ উপস্থিত, একজন অপরজনের দিকে তাকায়। আর এমন সময় একজন সাহাবী নবীজিকে বললেন, ওগো নবী, মুসলিম সেনাপতিরা উপস্থিত হয়ে গেছেন, ওগো নবী আপনার অনুমতির অপেক্ষায়, যুদ্ধের ঘন্টা বাজার অপেক্ষায় আমরা সবাই পরিবার পরিজন থেকে বিদায় নিয়ে নিলাম, সবাই উপস্থিত হয়ে গেলাম, ওগো নবী আপনি অনুমতি দেন। আমার নবী বললেন, আর একটু ধৈর্য ধরো, আর একটু সময় দাও, এখনো আমি আরেকজনের অপেক্ষায় আছি।
এখনো আমি আরেকজনের অপেক্ষায় আছি, যিনি আসবে, যিনি আসলে আমরা রওনা হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এখন নবীজি যার জন্য অপেক্ষা করতেছেন উনি কি ছোট মানুষ? এখন সাহাবায়ে কেরাম তো অবাক, নবীজি অপেক্ষা করতেছেন। এমন সময় আমার নবী বলতেছেন, মসজিদে নববীর তোমরা দুই ভাগ করে দাও, আমার দৃষ্টিতে যেন দূরে দেখা যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বসা এমনই দেখতেছেন ধুল উঠতেছে, কেউ যেন স্পিড গতিতে আসতেছে। ওগো নবী, আপনি যার জন্য অপেক্ষা করতেছেন উনি মনে হয় আসতেছে। তখন আমার নবী বলতেছেন তিনি কে হতে পারে? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম দৌড়ে তো আপনার দরবারে সিদ্দিক আকবর ছাড়া আর কেউ আসে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, এইভাবে দৌড়ে আপনার কদমে সিদ্দিক আকবর ছাড়া আর কেউ আসে না। ওগো নবী, তিনি সিদ্দিক ছাড়া আর কেউ হতে পারে না। আমার নবী বললেন, হ্যাঁ, আমি আমার সিদ্দিকের জন্য অপেক্ষা করছি। সাহাবী কাছে আসতে দেরি, দেখতেছেন যেই কথা সেই কাজ, সিদ্দিক আকবর উপস্থিত। এখন সাহাবী প্রত্যেকের চোখ কার দিকে? সিদ্দিক আকবরের দিকে। সিদ্দিক আকবরের জন্য নবীজি যুদ্ধের জন্য এখনো প্রস্তুতি নিচ্ছেন, অপেক্ষায় আছেন। দেখতেছেন আসতেছে আসতেছে, যখন চোখ যখন সিদ্দিকের দিকে গেল, দেখতেছে পিছনে একটা পুটলি নিয়ে, কি ছোট্ট একটা পুটলি নিয়ে, আর পুটলিটা বাঁধছে সিদ্দিক আকবরের প্রিয় একটা জিনিস ছিল চাদর। সুবহানাল্লাহ। আমার নবীর হাদিসের বহু জায়গায় হাদিসে এসেছে এমন একটা চাদর ছিল, আর সিদ্দিক আকবরের একটা পছন্দের চাদর ছিল, যে চাদর পরে সিদ্দিক আকবর নবীর পিছনে ইক্তেদা করতেন, যেই চাদর পরে নবীজিকে নবীজির ঘাম মোবারক মুছে দিতেন, যেই চাদর সিদ্দিক আকবর বলেছিল এই চাদর আমার অতি প্রিয় চাদর, যেই চাদরে আমি নবীজির সুগন্ধি পাই। ও আমার সাহাবী ভাই, দুনিয়া থেকে আমি গেলে আমার কাফনের ভিতরে চাদরটা ঢুকাই দিয়ে। এখন এত দামি চাদর, যেই চাদর কাউরে ধরতে দেয় না, এই চাদরে করে আনতেছেন, তাহলে দামি চাদরের ভিতরে কি কম দামি জিনিস নাকি বেশি দামি? সাহাবায়ে কেরাম তো আরো বেহুশ, হাই হাই, সিদ্দিক আকবর যে চাদর কাউরে ধরতে দেয় না, যে চাদর মাথায় পরে, যে চাদর দিয়ে নবীজির ঘাম মুছে দেয়, আর এই চাদরের ভিতরে করে ফুটলির ভিতরে কি আনছে? আমার নবী অনুমতি দিলেন, সিদ্দিক ভিতরে আসো। এখন সিদ্দিক আকবর ভিতরে ঢুকলেন, সাহাবায়ে কেরাম সবাই গুল করে দাঁড়িয়ে সিদ্দিক আকবরের দিকে। ফুটলিটা নবীজির সামনে রাখলেন, একটা বড় ফুটলি আর একটা ছোট ফুটলি। সাহস কি আছে কারো খোলার? আমার নবী সিদ্দিক আকবরকে বলতেন, সিদ্দিক, সবাই তোমার এর দিকে তাকায় আছে, একটু খুলো না, কি আনছো দেখি। আজকে যুদ্ধের ময়দানের জন্য এক একজন এক এক জিনিস আনছে, তুমি কি আনছো? এখন সিদ্দিক আকবর হাদিস সাক্ষী দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
সিদ্দিক আকবরের চোখ দিয়ে অঝর ধারায় পানি ঝরতেছে, লাগতেছে চোখের ভিতরে নহর জারি হয়ে গেছে। কিরে সিদ্দিক, আজকে কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যাচ্ছে, দাড়ি দিয়ে প্রতিটা টপ টপ করে চোখের পানি পড়ছে। ও সিদ্দিক, অঝর ধারায় কান্না করছো কেন? বলছে ভিতরে কি আছে আমি এরা জানি। সুবহানাল্লাহ, ভেতরে কি আছে আমি তো জানি। নবীজি যেহেতু আদেশ করছে অমান্য করা যাবে। বাড়ি পায়ে চলতে চলতে পুটলির সামনে গেলেন। হাই সিদ্দিক কান্না করছেন। সাহাবায়ে কেরাম শত শত হাজার সাহাবীর চোখ একত্রে সিদ্দিক আকবর পুটলির দিকে। সিদ্দিক আকবর গিট খুলতে দেরি, সাহাবায়ে কেরাম সবাই চোখের পানি ছেড়ে দিলেন, নবীও চোখের পানি ছেড়ে দিলেন। সবাই আফসোস করতে লাগলেন, হাই হাই করতে লাগলেন। ও সিদ্দিক, এক একজনে হাজার উট দিচ্ছে, স্বর্ণ মুদ্রা দিচ্ছে, আর ফারুক আজম সম্পত্তির অর্ধেক দিয়ে দিচ্ছে, তুমি এই সোলার ছাই নিয়ে উপস্থিত হলা। সোলার কি ছাই নিয়ে উপস্থিত। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের কিছুই অবশিষ্ট নাই, ছাইগুলা যে আনবো নবী, আমার জীবনের ছাই তো দামি, যেই রুমাল দিয়ে আমি আপনার গাম মুছে দিই, যেই রুমাল আমি ফাঁকবি পরি, ওগো নবী কিছু অবশিষ্ট নাই, সেই ছাইগুলো আনবো। আজ আমার জীবনের চেয়েও দামি এই চাদরটা দিয়ে আমি ছাইগুলো নিয়ে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ছোট ফুটলি, ওগো নবী, এই ছোট ফুটলির ভিতরে 60টা বোতাম আছে। আমার বাবা আবু কুহাফা, সে পূর্বপুরুষের দেওয়া 4টা বোতাম আমি এনেছি। সিদ্দিক ঘরে কিছুই নেই, ওগো নবী কিছুই নেই। তো ছেলে মেয়ে পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? ওগো নবী, পরিবার পরিজনের জন্য আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। কাকে? আল্লাহ এবং ইয়া রাসূল আল্লাহ আপনাকে রেখে এসেছি, আর কিছু। এমন সময় আমার নবী বলতেছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, সিদ্দিক আমার এত বেশি প্রিয় হয়ে গেছে যে সিদ্দিক আমার আল্লাহ সাহাবী হিসাবে যাকে স্বীকৃতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবীর প্রেমিক! আজকে তো আমরা সামান্য মাহফিল আসলে ছেলেকে আনতে চাই না, এরকম আছে না? বহু বাপ আছে না নাই? অথচ আল্লাহর কোরআন বলতেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হো আমার বান্দা, নিজে জাহান্নাম থেকে আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকেও বাঁচো। সুবহানাল্লাহ বলেন। নিজে যেভাবে মিলাদ মাহফিল আসবেন, ছেলেকেও নিয়ে আসেন, নিজেও নবীর আশেক হবেন, ছেলেকেও আশেক বানান। এই শীতের রাতে ফজরের সময় নিজে যেভাবে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে যাবে, বুট স্কুলের মসজিদে আপনার ছেলেকেও ঘুম থেকে তাড়াতাড়ি বুট স্কুলে নিয়ে যান। বলেছেন কে? মা যেভাবে পর্দা মেনটেন করবে, পর্দা করবে, এভাবে মেয়েকে পর্দার আদেশ করেছেন কে? আল্লাহ। ঠিক একইভাবে হযরত সিদ্দিক আকবরের সন্তান যখন মুসলমান যখন হলেন তখন একদিন কথার মাধ্যমে বলতেছেন, হে আমার বাবা, ওই বদরের যুদ্ধের কথা আপনার কাছে মনে আছে? বলে যে হ্যাঁ মনে আছে। ওগো বাবা, বদরের যুদ্ধের দিন আমি চাইলে আপনাকে মেরে ফেলতে পারতাম, শহীদ করে দিতে পারতাম, আমি অনেকবার সুযোগ পেয়েছি, কিন্তু আপনি বাবা বলে আমি আপনাকে শহীদ করি নাই। আপনি কি বলে? বাবা বলে। সিদ্দিক আকবরের সন্তান বলতেছেন, আপনি বাবা বলে আমি আপনাকে শহীদ করে নাই। তখন সিদ্দিক আকবর বলতেছেন, হে আমার সন্তান, মনে রেখো, আমি আল্লাহর শপথ করে বলতেছি যে আল্লাহর কাছে আমি সিদ্দিকের জান, সেদিন যদি আমি তোমাকে একবার সুযোগ পেতাম, আমি তোমার দিকে তাকাতাম না, তোমাকে আমি হত্যা করে ফেলতাম, তোমাকে আমি শহীদ করে ফেলতাম, তোমাকে আমি কি করে ফেলতাম, তোমার শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলতাম। তো সন্তান বলতেছেন, বাবা আমি তো আপনাকে মারিনি, আপনি আমার বাবা, সেজন্য তো আমি আপনার ছেলে না, আমাকে কেমনে মারতেন? সিদ্দিক আকবর বলতেছেন, জিহাদের ময়দানে যখন আমি গিয়েছি আমার চোখে তো নবী মুস্তাফা ভাসতেছে, আমি কে আমার ছেলে, কে আমার ভাই, এগুলো তো আমি দেখি না, আমার চোখে নাই এগুলা, আমার চোখে তো নবীর চেহারা ভাসতেছে। আর যুদ্ধের ময়দানে আমি কাফেরদেরকে কচুর মতো কাটতে কাটতে জাহান্নামে পৌঁছিয়ে দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনার নাম কি? তিনার নাম সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সিদ্দিক আকবরের আমাদের এক একটা কাজ থাকে কিনা? কাজ থাকে। তেমনি সিদ্দিক আকবরেরও তিনটা কাজ। কয়টা কাজ? তিনটা কাজ। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এক একটা কাজ, এক একটা আশা বসা আছে গো নবী। এক একজন এক একটা বলতেছেন, এক একজনের এক একটা আশা তামান্না বলতেছেন। সিদ্দিক আকবর মাথা নিচু করে আছে। আমার নবী বলতেছে, সিদ্দিক তোমার কোনো কাজ বা আশা আছে নি? সিদ্দিক আকবর হাত তুলেন, ওগো নবী আমার তিনটা। সুবহানাল্লাহ। কাজ কয়টা? তিনটা। কি বলো সিদ্দিক, তোমারও তিনটা কাজ? হ্যাঁ নবী। বলো কি কি? ওগো নবী আপনি যদি অনুমতি দেন আমি একটু দাঁড়িয়ে বলবো। আমার নবী অনুমতি দিলেন, সিদ্দিক আকবর দাঁড়ালেন। তখন আমার নবীর সামনে সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নম্বর কাজ আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা, যেই চেহারাকে আল্লাহর কোরআন ওয়াদ-দুহা বলেছে। সিদ্দিক কি বলা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পূর্ণিমার 15 তারিখের চাঁদ, যে চাঁদ পুরো দুনিয়া ব্যাপী আলো দেয়, সে চাঁদের দিকে যখন তাকায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শপথ করে বলি, আপনার চেহারার দিকে যখন তাকায়, ওগো নবী, পূর্ণিমার চাঁদের চেয়ে হাজার কোটি গুণ সুন্দর আপনার চেহারা মোবারক। এক নম্বর কাজকে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকো। সিদ্দিক দুই নম্বর, ওগো নবী আমার দুই নম্বর কাজ, আমি আপনার সামনে এমনই ভাবে বসে থাকি, ইচ্ছে করে আমার যেভাবে একজন মুনিবের সামনে গোলাম বসে থাকে, আমার ইচ্ছে হয় আমি আপনার সামনে বসে থাকবো, আপনি আমাকে অর্ডার করবেন, আমি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাব।
সিদ্দিক 3 নম্বর কাজ কি? ওগো নবী, আমার 3 নম্বর কাজ, আমার একটা মেয়ে আছে আয়েশা, ওগো নবী আপনার খেদমতে দেওয়া এবং আমার সহায় সম্পত্তি আপনার কদমে ইসলামের জন্য কোরবান করে দেওয়া। আরে জন্ম আমার নবী যুগে, হো জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে দেখিলে কেমন হতো। জন্ম আসতো বেশি হযরতে বিলাল মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান দয়াল। নামাজ পড়লে কেমন হতো দয়াল, পড়লে কেমন হতো। দু নয়নে দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে, তো জন্ম। তাহলে আমাদের অন্তরে সিদ্দিক আকবরের মহাব্বত থাকবে ইনশা, নবীজির মহাব্বত থাকবে ইনশা আল্লাহ।